নমস্কার বন্ধুরা, দেখুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি নতুন। এই যে দেখুন কচুরমুখী, এই কচুরমুখী গাটি কচুটা এখন রান্না করব। কচুরমুখিটা ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ ছিল কিছুটা, আর বিভিন্ন রকম মাছ দিয়ে রান্না করব। দেখতে থাকুন, দুই তিন রকমের মাছ দিয়ে কচুরমুখিটা আজকে রান্না করব। তারপরে দেখাচ্ছে, এখন খুলে নেবো এটা। কত সুন্দর কচুরমুখী দেখুন, এরকম কচুরমুখী হলে তো আর কথাই হবে না বন্ধুরা, এত সুন্দর লাগবে খেতে এই কচুরমুখিগুলো। এবারে কচুরমুখিগুলো ধুয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা কচুরমুখিটা ধুয়ে নিয়েছি কত সুন্দর করে, এবারে চাপিয়ে দেবো। গ্যাসটা আমি আগে থেকে ধরিয়ে রেখেছিলাম, চাপিয়ে দিয়েছি। এবারে তিরিশ মিনিট মতন আমি একে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে। এখন একটু দেখে নেব সিদ্ধটা হয়েছে কি না। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে এই ছিলকাগুলো ছাড়িয়ে নেব আমি। এখন গ্যাসটা বন্ধ করে দেবো, জলটা ফেলে দেবো বন্ধুরা। এটা এই প্লেটটার উপরে এরকম করে দিয়ে দেখুন, এবারে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এবারে কচুরমুখিটা আমি ছিলে নেব। এই যে খোসাটা ছাড়িয়ে নেব। সিদ্ধ করা সিদ্ধ করলে খোসাটা ভালো করে ছাড়িয়ে যায়। এরকম করে রান্না করবেন সিদ্ধ করে, তাহলে গলাও চুলকাবে না। অনেক কচুরমুখিতে গলা চুলকায়, সিদ্ধ করে নিলে গলাটা আর চুলকায় না। দেখুন বন্ধুরা, এরকম করে আমি কচুরমুখিটা সব ছাড়িয়ে নেব, তারপরে দেখা হচ্ছে। কচুরমুখিগুলো কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন এই যে কড়াইটা বসিয়ে দেবো, আর এই চাকুটা দিয়ে এই কচুরমুখিগুলো চার ফাল করে কেটে নেবো। এরকম করে দেখুন, লম্বা লম্বা করে কাটবো। দেখুন বন্ধুরা, এরকম করে কেটে নেব।
বন্ধুরা, কড়াইটা বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দেবো। এক সময় রান্না করবো বন্ধুরা। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার কচুরমুখী রান্না করতে, এই কচুরমুখিটা রান্না করতে কী কী নিয়েছি আপনারা একটু দেখে নিন। এই যে জিরে, জিরে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটার পরিমাণে বেশি লাগে একটু বন্ধুরা। আর এই যে চুই ঝাল নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন বিভিন্ন রকমের মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছ, এই মাছ নিয়ে নিয়েছি কচুরমুখিটা রান্না করার জন্য। এবারে কড়াইতে আমি অল্প করে জিরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জিরাটা ভেজে আমি তুলে রাখবো। দেখুন জিরে ভাজাটা উঠিয়ে নিচ্ছি। জিরে ভাজাটা সব উঠিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে দেখুন কড়াইতে কি কি দিয়ে দেবো। প্রথমে জিরে দিয়ে দেবো, এবারে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। কচুর মুখির এই তরকারিটা বন্ধুরা আপনারা একটু ঝাল ঝাল রান্না করবেন, না হলে ভালো লাগবে না খেতে, গলা চুলকোতে পারে। যেহেতু সিদ্ধ করে ফেলে দেওয়া হয়েছে, গলা নাও চুলকাতে পারে, তাও অনেক সময় গলা চুলকায়, এই ঝালটা দিলে আর গলাটা চুলকাবে না। দেখুন এবারে এই চুইটা দিয়ে দেবো, চুই ঝালটা। দেখুন বন্ধুরা, চুইটা দিয়ে দিয়েছি, চুইটা হালকা ভাজা করে নিয়েছি। এবারে এই যে কচুরমুখিগুলো আমি দিয়ে দেবো। আর এই যে লঙ্কাগুলো নিয়েছি, এই লঙ্কাগুলোও দিয়ে দেবো। এই কচুরমুখির সাথে এই লঙ্কাগুলোও ভাজা হয়ে যাবে। এক চামচ মতন লবণ দিয়ে দেবো বন্ধুরা, আর এক চামচ মতন হলুদ দিয়ে দেবো।
এবারে দেখুন এরকম করে পাঁচ মিনিট মতন আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এরকম করে ভেজে নিচ্ছি। এদিকে এই যে মাছটা আছে, শুধু তেলাপিয়া মাছ দুটো দেবো, এই যে চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এখন চিংড়ি মাছটা এর সাথেই ভেজে নেব। বন্ধুরা এরকম করে আপনারা রান্না করে খাবেন, এত সুন্দর লাগবে। আর এখন আমি এই সাইডে একটু জল গরমটা বসিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, কচুরমুখিটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে। একটু কাছে এনে দেখা। একটু লঙ্কাটা আজকে বেশি দিয়েছি বন্ধুরা। দেখুন এবারে আমি গরম জল বসিয়েছিলাম, গরম জলটা ঢেলে দেবো। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। আর এই তরকারিটা হালকা একটু ঝোল হয় বন্ধুরা, কচু জাতীয় যে কোনো সবজি একটু ঝোলই হয়, ঝোল না হলে ভালো লাগে না। হালকা একটু ঝোল হলে খেতে স্বাদ হয়। দেখুন ঝোলটা জাল হয়ে গেছে, উতরোচ্ছে। এইবার এই মাছগুলো আমি দিয়ে দেবো। এবারে দশ মিনিট মতন বন্ধুরা, এমনিতে আমার কচুরমুখী তো সিদ্ধ করাই, ওই কারণে দশ মিনিট আমার জাল দিলে হয়ে যাচ্ছে। ঢেকে জাল দিয়ে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে দেখা হচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট মতন জাল দিয়ে নিয়েছি। এখন আমি আগলা করে দেবো, আগলা করে একটু নাড়িয়ে নেবো তরকারিটা। আর এই জিরে বাটাটা লাস্টে দিতে হবে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কখন দেবো জিরে বাটাটা। এটা দেখবেন, এটা কিন্তু ইম্পর্ট্যান্ট, এটা দিলে ভালো স্বাদ আসবে। এখন আমি এই যে জিরেটা দেখুন বেটে নিয়েছি, এর উপরে এই যে কটা শুকনো লঙ্কা তুলে, দুটো তিনটে শুকনো লঙ্কা তুলে আমি বেটে নেব।
ঢেকে দিচ্ছি বন্ধুরা এই কারণে যে মাছের মধ্যে যাতে ঝোলটা ঢুকে যায়, তাহলে খেতে স্বাদ লাগবে। আবার ঢেকে দিলাম, পাঁচ মিনিট মতন আমি জাল দিয়ে নিয়েছি, আরও পাঁচ মিনিট মতন জাল দেবো। আর এখন এই যে দেখুন এইটা আমি বেটে নেব। দেখুন কত সুন্দর করে বেটে নিয়েছি বন্ধুরা। এই গাবলাটায় রেখে দেবো, এটাই আমি তরকারিটা নামাবো। এই বাটাটা একটু পরে দেব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট মতন জাল দিয়ে নিয়েছি, এখন একটু আগলা করে নেব। আপনাদের আমি প্রথমেই বলেছি বন্ধুরা, এই সব তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে হবে। দেখুন এরকম হালকা একটু ঝোল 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 রাখবো। এইবারে এই যে বেটে নিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কাটা, এটা দিয়ে দেবো। দেখুন তরকারিটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো। দেখুন দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এই জিরেটা দিয়ে এক মিনিট এক দুই মিনিট জাল দিলেই আমার হয়ে গেল। দেখুন চুই টুই সব গলে গিয়েছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর গলে গেছে। বন্ধুরা আমার তরকারিটা রান্না হয়ে গেছে। জিরে বাটাটা দিয়ে আমি দু মিনিট মতন জাল দিয়ে নিয়েছি, এখন নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখলেই বোঝা যাচ্ছে বন্ধুরা।
এরকম হালকা একটু ঝোল নামাবেন, ঝোলটা টেনে যাবে একটু, দেখুন। এই যে কচুরমুখী তরকারিটা রান্না হয়েছে বন্ধুরা, এরকম করে আপনারা রান্না করে খাবেন। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। এরকম করে আপনারা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।